আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা কিনা ঘরেই বসে একদম পুরান ঢাকার অরিজিনাল তেহারির স্বাদ পেতে চান, আজকের এই রেসিপিটা তাদের জন্য। আর এই তেহেরি রান্না করে খাওয়ার পরে মনে হবে যেন আপনি পুরান ঢাকায় বসে তেহারি খাচ্ছেন, ঠিক ওইরকম ফিলিংস হবে আপনার কাছে। আর এই রেসিপিটা তৈরি করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু এই তেহারিটা তৈরি করে নেওয়া যায়। তেহারি রান্না করার জন্য প্রথমে আমরা একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি তিন ইঞ্চি দারচিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা ছোট এলাচ। এখানে আমি গোলমরিচ নিয়েছি সাদা কালো মিলে পনেরো থেকে বিশটার মতো, ছয় থেকে সাতটার মতো দিয়ে দিচ্ছি লবঙ্গ, অর্ধেকটা দিয়েছি জয়ত্রী ফুল, অর্ধেকটা দিয়ে দিচ্ছি এখানে আমি জয়ফল। এখন এই সবগুলোকে আমি একসাথে শিলপাটায় বেটে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও গুঁড়ো করে নিতে পারেন। এখানে আমার গুঁড়া মশলা হয়েছে এক টেবিল চামচ পরিমাণ। আমি কিন্তু আজকে এক কেজি গরুর মাংস দিয়ে তেহরি তৈরি করব, সেই পরিমাণে সেই পরিমাণে মশলা তৈরি করে নিয়েছি। আপনারা যদি বাড়িয়ে করতে চান সেক্ষেত্রে মশলার পরিমাণটুকু বাড়িয়ে নেবেন। এখন চুলে একটা হাঁড়ি বসিয়ে তার মাঝে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। অবশ্যই আপনি যদি পুরান ঢাকার তেহরির স্বাদ পেতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু এখানে সরিষার তেল ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন গোল্ডেন কালার চলে আসবে তখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরোটার মতো হবে কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে দেখা গেছে সুন্দর একটা ফ্লেভার বের হবে আর ঝালটাও বের হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি হাড় চর্বি সহ। এতে করে দেখা গেছে তেহারিটা খেতে অনেক বেশি মজা হয়। চেষ্টা করবেন চর্বি সহ গরুর মাংস নেওয়ার জন্য। আর গরুর মাংসগুলোকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। তেহারির গরুর মাংসটা কিন্তু ছোট করে কাটা থাকে, তাই চেষ্টা করবেন অবশ্যই ছোট করে কেটে নেওয়ার জন্য। এতে করে মশলাটুকু গরুর মাংসের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকবে। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এর মাঝে আদা রসুন দিয়ে দিয়েছি, আমার সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমরা যেই মশলাটা গুঁড়ো করে রেখেছি সেই মশলাটুকু দিয়ে দিচ্ছি। এখানে আমি সবটুকু মশলাই কিন্তু ব্যবহার করেছি। এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দেড় টেবিল চামচ আদা আর দেড় টেবিল চামচ রসুন বাটা ব্যবহার করেছি। এখন মাংসটা কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এটা আমার ফ্রিজের টক দই, তাই এরকম পাতলা দেখা গেছে। টক দইটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে হাই হিটে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন এরই মাঝে কিন্তু মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে গরম পানি ব্যবহার করতে পারেন, তবে আমি আর কোনো পানি দিচ্ছি না, যেহেতু আমার মাংস গা থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তাই আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটাকে রান্না করে নেব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। মাঝে একবার আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি, তা না হলে কিন্তু তলা পুড়ে যেতে পারে। ফিরে এলাম চল্লিশ মিনিট পর। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে এসেছে আর মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসগুলা তুলে নিচ্ছি। এই একই তেলে কিন্তু আমি যে তেহারির চালটা আছে সেটা রান্না করব। এখন আমি এখানে নিয়েছি তিন কাপ চাল, পোলাওর চাল। আমি কিন্তু এখানে চিনি গুঁড়া পোলাওর চাল ব্যবহার করেছি। এখন চালটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ভেজে নিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। এই অবস্থায় কিন্তু আমি চুলা রাসটা মিডিয়াম আঁচে রেখেছি। এখন অনবরত নেড়ে চেড়ে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো চালগুলোকে ভেজে নেব। চালটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি যেই কাপ দিয়ে মেপে চাল দিয়েছি ঠিক ওই কাপ দিয়ে মেপে আমি এখানে পানি দিয়ে নেব। আমি তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি ব্যবহার করব। তবে চালটা যদি পুরান হয় সেক্ষেত্রে পানির পরিমাণটা পানির পরিমাণটা ঠিকই আছে, আর যদি নতুন চাল হয় সেক্ষেত্রে আপনাকে ছয় কাপ থেকে একটু কম পানি ব্যবহার করতে হবে। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কাঁচামরিচ। যেহেতু আমরা এখানে কোনো রকমের মরিচের গুঁড়া ব্যবহার করিনি, অন্য কোনো মশলা ব্যবহার করিনি, সেক্ষেত্রে কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ। এই পর্যায়ে লবণটা একটু বেশি করে দিয়ে নেবেন। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। এতে করে চালের ভেতরে খুব সুন্দরভাবে লবণ ঢুকে যাবে। এখন ঢাকনা দিয়ে ডেকে একটা বলক আসার জন্য অপেক্ষা করছি। যখন চালে বলক চলে আসবে তখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ কেওড়ার জল। এই কেওড়ার জলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে তেহারির খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে আরও দু মিনিটের জন্য অপেক্ষা করছি। দু মিনিট পর পানিটা যখন কিছুটা শুকিয়ে এসেছে এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মাঝে আমরা দিয়ে দিব আমরা যে মাংসটা রান্না করে রেখেছি সেই মাংসটা দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি মাংসটা মিশিয়ে নিচ্ছি চালের সাথে। এই পর্যায়ে কিন্তু আমি চুলা রাসটা একদম ডিম করে রেখেছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমার চাল আর মাংস খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর উপর দিকে একটা পলিথিন দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এতে করে দেখা গেছে আমার আর চুলা জ্বালিয়ে রাখতে হবে না, চুলাটা বন্ধ অবস্থায় কিন্তু চালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
আমি কিন্তু তাওয়ার উপর বসাইনি, চুলাও জ্বালিয়ে রাখিনি, চুলাটা কিন্তু একদম বন্ধ করে দিয়েছি। দিয়ে পলিথিন দিয়ে খুব সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরেই দেখবেন এটা খুব সুন্দরভাবে কিন্তু চালটা ফুটে গেছে। এখন আমি পলিথিনটা খুলে নিচ্ছি আর একটু নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। এই তেহরির মাংসটা যে সেদ্ধ হয়েছে সেটা কিন্তু আমি আগে দেখিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই চালটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন একদম খুব সুন্দরভাবে কিন্তু চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে তেহরিটা পরিবেশন করে দেখাচ্ছি। এই তেহরিটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। দেখলেন তো খুব সহজে কিভাবে কম মশলায় ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এরকম পুরান ঢাকার মতো হুবহু তেহেরি তৈরি করে আপনি বাসার সবাইকে চমকে দিতে পারেন। সামনে কোরবানি ঈদ আসছে, এই ঈদে চাইলে আপনি এই তেহরিটা তৈরি করে পরিবেশন করতে পারেন। বন্ধুরা, রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।